আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চাঁদনি চলে আসলাম সকালবেলা চা বিস্কিটের ডিব্বা নিয়ে। এই যে মুড়ের ডিব্বা নিয়েছি নিয়ে আর চা করে নিছি দু বোনে, যে চা খাবো। ওদিকে ভাত বসিয়ে দিছি আর অন্যটা কাজ লই বসছি, তাই তোমাদের সাথে সব কিছু দেখাবো। তো সকালবেলা উঠে কাজকর্ম নিয়ে সুই সুতো সব নিয়ে বসে গেছি, একটু কাজ করে নিই। তাই চলো কী কী কাজ করে তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকের ভিডিও টিডিও সব পাবলিশ করা হয়ে গেছে, সব কাজ সেরে নিছি। দেখো আমার চা, এটা বোনের চা, যে বোনের চা। আর এ জায়গায় নিয়ে নিছি কতগুলো ব্লাউজ, এগুলো ব্লাউজের গলা সেলাই করব, যে গলা সেলাই করব তার জন্য। তাই চলো সব ব্লাউজের গলাগুলো সেলাই করতে বসে যাই। সুতার ডিব্বা ডাব্বি নিয়ে বসে গেছি, দেখছো যে সব কিছু নিয়ে বসে গেছি।
তাই এদিকে সজনা দিয়ে ডাল দিয়ে রান্না করব। এই জীবনে প্রথম সজনা খাবো। আমার সজনা খাওয়া হয় নাই কোনোদিন, আমার বাসায় খায় নাই, কারণ বাবা মা কখনোই খায় নাই সজনা। আর এই জিনিসটা দিয়ে ডাল দিয়ে বলে খুব মজা, তার জন্য সজনা কুটে নিয়েছি আর ধুয়ে টুয়ে এখন ডালের ভিতর দিয়ে দিলাম, সেদ্ধ দিয়ে দিলাম একসাথে। তারপর পরে বাগার দিলেই হয়ে যাবে। আর এই যে ডালটা একটু আগে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কিছুটা ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন সজনাটা দিয়ে দিলাম। আর সাথে করব ফা মাছ ভাজি, দেখতে পাচ্ছ এই যে মাছ ভাজি আর ডাল, এ সেই খাবার হবে বলে বোঝাতে পারবো না। তা তাড়াতাড়ি রান্না টান্না করে গোসল করে আজকে আবার যাবো ঘুরতে, তাই ঝটপট করে রান্না করতে আছি। বোন এদিকে বসে বসে গান শুনছে, কারণ বোন চলে যাবে কালকে, তার জন্য চিন্তা করছে আজকে আবার একটু বের হব। তা কালকে চলে যাবে ছোটো বোনের জন্য একটু রোস্ট করে দেবো, তার জন্য এই যে রোস্টের পিস নিয়ে নিলাম।
আজ আবার বিকালবেলা বের হলাম বোনকে নিয়ে। কালকে তো মেলায় গেলাম, আজকেও আবার একটু মেলায় যাব। কালকে মেলায় যাইছি, মেলার ভিতরে ঢুকি নেই, তাই ভিডিও টিডিও করে নেই, চারপাশ থেকে ঘুরে চলে আসলাম। বা আমার বাজার করার ছিল, তো বাজার করে নিয়ে চলে আসলাম। তা আজকে বোন কালকে সকালে চলে যাবে, তাই চিন্তা করছি আজকে একটু যাই আবার। বোন যেহেতু আছে তার জন্য যাওয়া হচ্ছে, আর নাহলে যাওয়া হতো না, কারণ বোন ছাড়া যে ভালো লাগতো না, একা একা যে মেলায় ঘুরে কোনো মানে মজা পেতাম না। তার জন্য আজকে আবার দু বোনে যাচ্ছি। তাই চলো দু বোনে একটু মেলা থেকে ঘুরে আসি, আমি আর আমার মেজো বোন। আর বোনেরা আসলে একটু ঘোরাফেরা হয়, আর নাহলে আমি বাইরে ঘুরি না, আমার পছন্দ না, আর ঘোরা আমার কখনো হয় না। হ্যাঁ দেখি আজকে যাই তোমাদেরকে কি দেখাতে পারি মেলা।
মেলায় চলে আসলাম, দেখতে পাচ্ছ যে এই জায়গায় অনেক কিছু উঠছে, দোল টোল, কানের এটা সেটা, খেলনা, মানে সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো এক পলক এক পলক। আর অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা উঠছে, কিন্তু যেহেতু দুই পিচ্চি নাই তার জন্য ওদের জন্য আর কিছু নিলাম না, কারণ ওরা থাকলে ওদের জন্য কিছু একটা নিতাম, পুতুল টুতুল। আর দেখো খেলনাগুলো অনেক সুন্দর হচ্ছে, বেশি ছেলেদের খেলনা, মেয়েদের খেলনাটা খুবই কম। দেখো ঘুমে ভয়েস দিছি আর ঘুমের চোটে হামি দিছি, কী অবস্থা হতে আছে বুঝতে পারতেছি না। আর অনেকদিন ভিডিও দিইনি, আজকে একটা ভিডিও দেবো, তা আবার এরকম আছে। তা তোমাদের চলে আসো, মেলা মনে হয় বিশ তারিখে মেলা আছে, তাই তোমরা মেলা দেখতে চলে আসো পটুয়াখালীতে। যে যারা মানে আসো নাই তারা এসে পড়ো, যেন পটুয়াখালীর ডিসি কোর্টের সামনে মেলা হচ্ছে। তাই এই যে চুড়ি সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর চুড়ি উঠছে, তারপরে কানের চুলের ব্যান্ড উঠছে, অনেক সুন্দর সুন্দর জিনিসই উঠছে। আর এই চুড়িগুলো ভালো লাগছে আমার, খুবই তো ভালো লাগছে, কিন্তু বোন নিতে দেবে না, বলছে যে না এগুলো পিচ্চিদের চুড়ি, তুমি নিয়ে কী করবে, রেখে দিয়ে তো কোনো কাজ নেই। তা আমার দ্বারা রেখে দিতেই ভালো লাগে যে ছোটোদের চুড়ি সুন্দর করে রেখে দেবো, হাতে দেবো না, এটাই হচ্ছে কথা। তাই সব কিছু এক ঝলক দেখে গেলাম। আর আমি পরে ভয়েসটা দিচ্ছি, কারণ হচ্ছে এই জায়গায় প্রচণ্ড সাউন্ড হইতেছে গানের, যেহেতু মেলা প্রতিটা ইতি বক্স বাজতে যে যেন বক্সের শব্দ। আর এগুলো হলো ছোটোবেলা ফিরে গেলাম, এগুলো হলো হাঁড়ি পাতিল ছোটোবেলার। আর ছোটোবেলা এরকম মেলা থেকে বহুত হাঁড়ি পাতিল আমি কিনে নিয়ে আসতাম আমার জন্য, কারণ আমার খুবই পছন্দ। আর এই সংসারের জিনিসপত্র কার কার লাগবে চলে আসো, আমি তো চলে গেলাম সংসারের জিনিস কিনতে, যে আমার যা যা প্রয়োজন তা তা নেব। তা আমার যেহেতু ঝুড়ি প্রয়োজন, আমি দুই তিনটা ঝুড়ি নেব দেখে বসে গেলাম, জেনে জায়গায় দেখবো বলে যে কী কী ঝুড়ি নেওয়া যায়। আর বোন বলে এটা নেবো ওটা নেবো, তারপরে বলে আমি কিছুই নেবো না, ওর একটা সমস্যা আছে, ও তারপর কিছু নিতে পারতেছে না। তাই যে বসে গেছি, আর বোন মানে বসে বসে ভিডিও করতে আছে, আর আমি যা যা নিব তার জন্য বসে গেছি। এই যে ঝুড়িগুলো নিলাম, এই নীলা ঝুড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ হচ্ছে এটা ফাঁকাটা একটু বড় আছে, তার জন্য তার জন্য তিনটা ঝুড়ি নিলাম, যে তিনটা ঝুড়ি নিয়ে নিলাম। তা তিনটা ঝুড়ি নেওয়া হয়ে গেল আমারও, যে মোটামুটি যে যা প্রয়োজন তাই তো নিতেই হবে সংসারে। আর এই ঝুড়িগুলো সবচেয়ে ভালো সবজি ধোয়ার জন্য, শাক টাক ধোয়ার জন্য। ছিদ্রটা অনেক বড় হলে কী হয়, শাকে ময়লা থাকলে ছিদ্র দিয়ে চলে যায়, তার জন্য একটু বড় ছিদ্র ঝুড়িগুলো পাওয়া যায় না। আর আগে হরেক মেলায় এগুলো নিয়ে আসতো বিশ টাকা করে, মেলাতে বিশ টাকা করেই, কিন্তু ওনারা নিয়ে আসলে চল্লিশ টাকা তিরিশ টাকা নিচ্ছে বলে না। এই যে চুলের ব্যান্ড, লিপস্টিক কার কি লাগবে নিতে চলে আসো। আর আমার এগুলো সবই আছে, তার জন্য এগুলো আমার দরকার হবে না, যে এগুলো দরকার হবে তোমাদেরকে দেখানোর জন্য একটুই করবো। আর এই ব্যাগটা আমি নেব, ব্যাগটা অনেক সুন্দর, তার জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম।
তা মেলায় এসে একটু কেনাকাটা করলাম, ঘোরাঘুরি করলাম, সব কিছুই করলাম। বোন আর আমি অনেকক্ষণ ধরে মেলায় ঘোরাঘুরি করতে আছি। আসছে বাপির মা, বাপির মাও আসছে। এই আসো, কত ছোট প্লেটে কত করে চায়? এগুলো কত করে ভাইয়া? বড়টা যা ছোটটা, হ্যাঁ বড়টা নেওয়াই ভালো তোমার।
কি দাম বেশি মেলায় তো এখন সবকিছুর দামই বেশি, বুঝছো? মেলায় সবকিছুর দামই একটু বেশি নেয়।
আমার আর উপর দেখ
অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগে। তুমি নিজে না নিজে ভাবতে পারো যে কিন্তু আসলে তুমি সুন্দর, তুমি নিজে জানো না। দেখো যত সব কথাবার্তা, বাপির মা গেল কোথায়?
আমার হয়ে গেছে, আর করতে হবে না, অফ করো, দেখে নাও।
তাই এখন মেলায় গেলে বাসায় যাচ্ছি, যে মেলায় গেলে বাসায় চলে যাচ্ছি, একটু ফুচকা খাওয়া খাই হবে, তারপরে আমরা বাসায় চলে যাব। ফুচকা খেয়ে বাসায় যাব। আর সাথে আছে কি কি জানো? বোন, বাপির মা, বাপি। দেখাই তোমাদের একটু আগে উঠি। তিনজনে চলে আসছি এক ফ্রেমে। হ্যাঁ হাই, এক ফ্রেমে চলে আসছি। বাপির মায়ের কোনো সময় ভিডিওতে ক্যামেরা আসে না, আজকে ফার্স্ট টাইম ক্যামেরা আসছে আমার, কারণ সে সবসময় এলোমেলো থাকে, তার জন্য আসতে চায় না। ঠিক আছে, আজকে আজকে তো আর ই হবে না, বাপি তো আছে, আন্টিরে ধরে রাখছে।
উল্টার ভিডিও কল করবো। আন্টি ধরে ধরে
হ্যাঁ, তাহলে ফুচকার ফুচকার জি বলো, ফুচকা খাবে এখন।
আন্টি
ফুচকা খাওয়ার জন্য তিন মেল আটবো, তিন মেল আটটা এরপর চার মেলের জায়গায় জায়গায় ফুচকাটা খাবো। এটা হচ্ছে তাদের শাস্তি, এটা আমার মেজো বোনের বাপির মেয়ের শাস্তি।
আমাদের দুজনে না
আমাদের দুইজনের না, আমরা দুইজন বাচ্চা মানুষ, বাপি ছোট মানুষ, আমিও ছোট মানুষ, আমরা বেশি কিছু বুঝি না, একটু কম কম বুঝি, ঠিক না বাপি? হ্যাঁ
ফুচকা খাবো, এটা ভিডিওটা করবেন আন্টি।
তাই, আচ্ছা।
চলে আসলাম নিজাম বাড়ির চটপটি ফুচকা খেতে। আর বাপ্পি বসে গেছে, চিন্তা করছে ওদের ওকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিই। তা তোমাদের কার কার অনেকদিন পর ভিডিও দিলাম, ভালো লাগছে একটু বলো। যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, লাইক করে দেবে। আর তোমরা বাপ্পি হলো যে আমি ভিডিও করার কালে ওকে দেখাতেই হবে যে আমাকে দেখাও আমাকে দেখাও, এটা হচ্ছে ওর কথা। তা ওকেই দেখিয়ে দিলাম। ওর চিৎকারে মানে পারতেছি না আমি আমার দিকে ক্যামেরাটা ঘোরাতে, তাই ওকে দেখানোর জন্য এটা হলো। আর এই সুন্দর।